হ্যালো, শুভ দুপুর বন্ধুরা। তো চলে আসলাম ছোট্ট একটা রান্নাবান্না ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ এখানে ভেটকি মাছ করে কেটে নিয়েছি, তো এটা ঝাল বানাবো। তো চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, তো দেখতে থাকো। তো চলো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এখানে ভাজতে একটু টাইম লাগবে। যেহেতু মাছগুলো বড় বড় তাই দুটো দুটো করে ভাজবো। তো অনেক দিনের পর আসলাম, তো সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা লাইক কমেন্ট করো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। সব মাছগুলো এইভাবে ভেজে নেব। তো চলো এখানে মাছটা ভাজা হচ্ছে, এবারে মশলাটা করে নিই। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে রসুন, পেঁয়াজ, আলু, এই কাঁচা লঙ্কা দেবো, দিয়ে পেস্ট করবো আদা দিয়ে। তো চলো মশলাটা পেস্ট করে নিই। তো মাছটা ভাজা হয়ে গেছে, এই তেলে আলুগুলো একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিই। তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, আর দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। তো এবারে একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, টমেটো বাটা। তো এবার এটাকে ভালো করে কষাবো। তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। তো চলো মাছের ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো হয়ে গেছে মাছের ঝোলটা, নামিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকো বন্ধুরা। তো চলো টাটা, পরে আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।